অল্প বয়স থেকে মধ্যবয়সী বেশিরভাগ মানুষের পছন্দের তালিকায় থাকে টক ঝাল মিষ্টি আচার। বাংলাদেশের গ্রামীণ জীবন ও সংস্কৃতি জুড়ে রয়েছে আচারের গল্প। বিভিন্ন ফলের সিজনে রমণীরা ব্যস্ত থাকে বিভিন্ন আচার বানাতে। শৈশবে মায়ের হাতের বড়ই, আম, জলপাই, রসুন সহ নানা আচারের স্বাদ আপনার মনেই থাকার কথা। কিন্তু দেশের বাইরেও এক জনপ্রিয় আচার আমাদের শৈশবকে উল্লাসে ভরিয়েছিল। তার নাম হচ্ছে বার্মিজের শুকনা বড়ই আচার। তখনকার দাম এক থেকে দুই টাকা, বর্তমান মূল্য পাঁচ টাকার কম নয়। ছোটবেলায় পাড়ার মুদি দোকান অথবা স্কুলে আচারওয়ালা চাচার কাছেও পাওয়া যেত এক সময়ের এই জনপ্রিয় বার্মিজ আচার। জানা যায় উনিশশো বাষট্টি সালে এক রাখাইন নারীর হাত ধরেই ইয়ং এবং টেকপাড়ার স্থানে এই বার্মিজ আচারের আমদানি প্রথম হয়। প্রাইমারি স্কুল সংলগ্ন তার নিজ বাড়িতে খুব ছোট পরিসরে স্থানীয় উৎপাদিত চাদর এবং ব্যাগ কাপড় চুটের সাথে আচারও তিনি বিক্রি করতেন। আর সেখান থেকেই এই বার্মিজ আচারের জনপ্রিয়তা পায়। পরে অবশ্য দেশের স্থানীয় অনেক মানুষরাই এই বার্মিজ আচার বানানো শুরু করে। আবার কোনো কোনো অঞ্চলে পাঁচশো পঞ্চান্ন বার্মিজ আচার নামেও পরিচিত। স্কুল জীবনের এই বার্মিজ আচারের স্মৃতি নব্বই দশকের জেনারেশনরা কিন্তু কখনোই ভুলতে পারবে না। টিফিনের টাকায় কেনা পাঁচশো পঞ্চান্ন এই বার্মিজ আচার আমাদের শৈশবকে স্মরণীয় রাখতে অনেক ভূমিকাই পালন করেছে। সামাজিকতা আর সময়ের পরিবর্তন হয়েছে, বাজারে পাওয়া যায় এখন নানা জিনিস, কিন্তু সে একই দামে আর একই স্বাদে পাওয়া যায় না নব্বই দশকের শুকনা বার্মিজ আচার। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।